দেখুন বন্ধুরা ছেলে যাচ্ছে স্কুলে আছে ফাংশন আছে তো এখন রেডি বাবু বন্ধুদের বাড়ি করে দাও বলে সবাই আমার দেখতে আসবে হ্যাঁ তো চলুন ও এখন যাবে ওর বাবা ওই যে রেডি হয়ে গেছে দিয়ে আসতে যাবে তো আমরাও যাব একটু পরে আমি একটু রেডি হইনি তারপরে এখন ছেলে চলে যাচ্ছে তো দেখুন বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি আর হচ্ছে কারা তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে তো এখন চলে যাব স্কুলে ছেলের ড্যান্স আছে তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আশা করছি আপনাদের আজকে খুব খুব ভালো লাগবে আর স্কুলে গিয়ে আপনাদের পুরোটাই দেখাবো তো আমরা দুজনে এখন যাচ্ছি দেখুন ভাই বলো বাই আমরা যাচ্ছি চলুন আমাদের সঙ্গে তো দেখুন বন্ধুরা স্কুলে চলে এসেছি এটা ছেলে মেয়ের স্কুল এখন আমরা উপরে যাব একদম ওপরে হচ্ছে ফাংশানটা দেখুন এটা স্কুল এটা পুরোটাই স্কুল স্কুলের ভেতরটা দেখুন এরকম সব লোকজন যাচ্ছে এখন আমরাও যাব ওপরে তো চলুন ওপরে ফাংশন দেখাবো ছেলের ডান্স আজকে ছেলের ড্যান্স হবে এখন আর মেয়েরটা হবে বিকালে লিফটের ভেতরে বন্ধুরা প্রাইজ দিচ্ছে এদেরকে দেখুন বন্ধুরা এই যে ছেলে এই যে ঘুরে ঘুরে তাকাচ্ছে আর কি এদিকে ওই যে এবার ডান্স করবে ওই যে ছেলে जैसे धुन उड़ा के सीने उठा के तुम बिना जो आज ठमके ताल ढोल पे डरा चूड़ के नाचो हीरो से नाचो। भी तेरी नाचा जैसे बजे नाचा बस धुन उड़ा के जैसे आ टोर टोर नाचो इनकी तो रुक मोटा बिचका के ऐसे नाचो आजा सोने आजा गोरे आजा सोने नाचा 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 नाचा

দেখুন বন্ধুরা ছেলের ফাংশান শেষ হয়ে গেছে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি তো ছেলের ফাংশানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন